কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু, ভারত একা সিদ্ধান্ত নিতে পারে না বলছে পাকিস্তান সেনাবাহিনী। কাশ্মীরকে আন্তর্জাতিক বিরোধ হিসেবে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, এই ইস্যুতে ভারত একতরফাভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, কাশ্মীর একটি ত্রিপাক্ষিক ইস্যু, যেখানে পাকিস্তান, ভারত ও চীন প্রত্যক্ষভাবে জড়িত এবং সমাধান হতে হবে জাতিসংঘের প্রস্তাব ও কাশ্মীরি জনগণের মতামতের ভিত্তিতে। আল জাজিরাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে ডিজি আইএসপিআর সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনাকে সাধারণ যুদ্ধ নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে একটি লড়াই হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, এই বিজয় কেবলমাত্র অস্ত্রের নয়, এটি আদর্শ ও সত্যের বিজয় এবং সেই বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে।